ব্যবসা করার জন্য কিভাবে ভিডিও করবেন, কখন ভিডিও করবেন আর কখন ভিডিও ছাড়লে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আজকের ভিডিওতে কিন্তু আমি ব্যবসা করবেন পাশাপাশি ইউটিউবে ভিডিও করবেন আর ইউটিউবে ভিডিও করে ভিডিও ছেড়েও কিন্তু আপনারা ভালো একটা আর্ন করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আপনারা কখন করবেন আর ভিডিওটা কিভাবে কখন ছাড়বেন, কোন সময়ে ছাড়লে ভিডিওটা ভাইরাল হবে, আমি আজকে এই তিনটা ড্রেস দেখাতে দেখাতে কিন্তু আপনাদের সঙ্গে এই সম্পর্কে হচ্ছে গিয়ে আলোচনা করব। আর হচ্ছে গিয়ে এই যে পার্সেল পলিটা দেখতে পাচ্ছেন, অনেকেই জানতে চান আমি কিভাবে পার্সেল করে থাকি। এই যে চলেন দেখিয়ে দিলাম, আমি একটা পার্সেল প্যাকেট মানে একদম রেডি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে যেহেতু একটা আইডি নাম্বার লিখতে হয় সেখানে সেজন্য আমি হাত দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। তো এইভাবেই হচ্ছে গিয়ে আমি পার্সেল পলি দিয়ে পার্সেলটা রেডি করি আমার কাস্টমারদের কাছে পাঠানোর জন্য। তো তিনটা ড্রেস নিয়েছি, তিনটা ড্রেসের কালারে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই তিনটা ড্রেসে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা চাইলে কিন্তু পাইকারি খুচরা উভয় নিয়ে নিতে পারেন। এই যে দেখেন <clears throat> আমি বিজনেস করছি, পাশাপাশি কিন্তু ভিডিও করছি, তাই না? আপনাদের জন্য, আপনারা যেন আমার ভিডিওগুলো দেখে অনেক বেশি উপকারিত হন সেই কারণে আমি ভিডিও করছি, আর আপনারা কিন্তু সেটা দেখছেনও। আর এর পাশাপাশি কিন্তু আমার এই ভিডিও থেকে একটা ছোটোখাটো আর্ন আসছে, তাই না? তো আপনারাও যারা একদমই অসহায় আছেন, মানে ধরেন ঘরে বসে কিছু করতে চাচ্ছেন, হাজব্যান্ড তেমন কিছু করছে না, বা অনেকে সেলাই কাজ পারেন, মানে এক একজন এক এক ধরনের কাজ পারেন, এইসব নিয়েও কিন্তু আপনারা ভিডিও করতে পারেন। অনেক আপুরা আমাকে কমেন্ট করে যে আপু, বা আমাকে ইনবক্স করে, আপু আমি সেলাইয়ের কাজ জানি, আমি কিভাবে ভিডিও করলে হচ্ছে গিয়ে আমি ইউটিউবে কাজ করতে পারবো। আপনি যখন কাটিং করবেন, সেলাই করবেন, তখন প্রপারভাবে একটু সুন্দর করে হচ্ছে ভিডিও করবেন এবং সেটা তুলে ধরবেন আর খুব সুন্দরভাবে সেটার বর্ণনা দিতে হবে। এগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস করতে পারেন, এই সেলাইয়ের ভিডিও দিয়ে কিন্তু অনেক চ্যানেল অনেক উপরে উঠে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো চাইলে যে শুধু ব্যবসায়ের জন্যই ভিডিও করবেন সেইটা না, আপনারা কিন্তু পাশাপাশি যখন যে কাজ করছেন সেই কাজগুলো তুলে ধরার মাধ্যমে ভিডিও করে ভালো একটা আর্ন করতে পারেন। এই যে দেখেন মিষ্টি কালার একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে আপনারা কালামকারি জমজম এগুলোর মধ্যে এই ডিজাইনগুলো হচ্ছে পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় পেয়ে যাবেন একদমই পাক্কা 2.5 গজ, জামাটা কিন্তু বিশাল বড় সাইজে, একদম ফ্রি সাইজ হয়ে যাবে, ঠিক আছে। এই ড্রেসের ডিজাইনগুলো মানে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। আর কালার তো অবশ্যই থাকবে। তো চলেন বাকি কথা শেষ করি যে কিভাবে আসলে ভিডিও করবেন। আপনারা দিনের বেলাতে ভিডিও করবেন, সব সময় চেষ্টা করবেন সূর্যের আলোতে ভিডিওগুলো করার জন্য। আর ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড অবশ্যই কিনতে হবে, কারণ এক ভিডিও করতে গিয়ে যদি বারবার নড়াচড়া হয় তাহলে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে ভালো হয় না। দারাজে কিন্তু আপনারা 130 টাকা 150 টাকার ভিতরে অনেক ভালো ভালো স্ট্যান্ড পেয়ে যাবেন, মানে কম দামের মধ্যে ভালো আর কি।
স্ট্যান্ড পেয়ে যাবেন। তো নর্মালি একটা স্ট্যান্ড আপনারা হচ্ছে দারাজ থেকে নিয়ে একটা জায়গায় সুন্দর করে বসিয়ে রেখে একদম যেন দিনের আলো আসে, ভালো দেখা যায়, ভালো হয় ভিডিওগুলো, তো সেরকমভাবে দিনের আলোতে কিন্তু বসে আপনারা হচ্ছে ভিডিও করবেন। আর ভিডিও ছাড়া সঠিক সময়টা আমি বলে দিচ্ছি। ভিডিও ছাড়ার সঠিক সময়টা হচ্ছে আপনারা 4টা থেকে ভিডিও ছাড়তে পারবেন। বড় লং ভিডিওগুলো হচ্ছে গিয়ে 4টা থেকে রাত 8টা, 8:30, 9টা পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে ভিডিওগুলো ছাড়লে কি হয়, মানুষের সামনে বেশি যায়, কারণ এই সময়টাতে মানুষ মোবাইলে বেশি অ্যাক্টিভ থাকে এবং ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে আপনার ভিডিওটা যেন খুব সুন্দর হয়, গোছালো হয়, ঠিক আছে? অগোছালো হাবিজাবি ভিডিও কিন্তু মানুষ দেখতে চায় না, আর যারা বিজনেসের জন্য দেখে আর কি। যে যেমন আমি একটার পর একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, তারপর ওড়নার কাপড়টা দেখাচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা ইউটিউবেও ভিডিও করতে পারেন, আর হচ্ছে কি আপনারা কিন্তু এভাবে ফেসবুক পেজের জন্য হচ্ছে ভিডিও করতে পারেন। আমি আমার ফেসবুক পেজে মাঝে মাঝে মধ্যে হচ্ছে এই ধরনের ভিডিও দিই, সবসময় যদিও সময় পাই না, আমি আমার ইউটিউব চ্যানেলটাতেই সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তো যাই হোক, আমার ইনফরমেশনগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য হচ্ছে গিয়ে আমার এই ইনফরমেশন, যারা জানে তারা তো জানেই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ড্রেস অর্ডার করতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে হবে। কেউ কল করবেন না, কল করলে কল রিসিভ করা হবে না। আপনারা জাস্ট ভয়েস মেসেজ বা মেসেজের মাধ্যমে আমাদের সাথে কনভারসেশন করতে পারেন। তাছাড়া আমার কমেন্টে কিন্তু পিন করা থাকবে হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বারটা, সেখান থেকেও আপনারা ড্রেস অর্ডার করতে পারেন। যেহেতু আমি পাইকারি 5 পিস 3 পিস দিয়েই আপনাদেরকে একটা ব্যবসা করার সুযোগ দিচ্ছি, যাদের একদমই হাতে পুঁজি কম, মাত্র 3000 টাকায় কিন্তু আপনারা হচ্ছে গিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো এত অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, হ্যাঁ কেন বসে আছেন? অবশ্যই ব্যবসা করার জন্য মন মানসিকতা নিয়ে হচ্ছে গিয়ে ব্যবসা করবেন। আর অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, তা না হলে ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে?
আজকের মতো।
ভিডিওটি আমি এখানে এন্ড করছি। খুব ছোট্ট একটা 5 মিনিটের ভিডিও দিয়েছি, সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।